যদি আপনি একজন ইন্ডিয়ান ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন আর আপনি ইন্ডিয়ান ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং অ্যাপ্লিকেশন রয়েছে ইন্ডোসিস, সেই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি লগ ইন করতে গেলে তো আপনার কাছে যদি এরকম একটা এরর শো হয়, please contact your branch for this facility, this facility will be enable here soon. তো এরকম যদি প্রবলেম আপনিও ফেস করে থাকেন তো এই প্রবলেমের সলিউশন কী, এর অফিসিয়ালি সলিউশন কী? কারণ আমি এটা নিয়ে ইন্ডিয়ান ব্যাংকে কাস্টমার কেয়ারে কল করেছিলাম, সেখান থেকে কী এর অফিসিয়ালি সলিউশন দেওয়া হয়েছে তারই ব্যাপারে আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো আপনার কাছে যদি এরকম একটি প্রবলেম ফেস করছেন, আপনি কিছুদিন থেকে যদি আপনি ইন্ডোসিস অ্যাপ্লিকেশনটির মধ্যে লগ ইন করতে গেলে এরকম একটি প্রবলেম ফেস করছেন, তো এর পার্মানেন্ট সলিউশন কি? তো এর সলিউশনটা হচ্ছে, আপনারা হয়তো প্রায় অনেকে জানবেন ইন্ডোসিস অ্যাপ্লিকেশনটা কিন্তু খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে। তার পরিবর্তে ইন্ডিয়ান ব্যাংক বা এলাহাবাদ ব্যাংকের তরফ থেকে একটা নতুন অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে যার নাম indsmart। তো indsmart অ্যাপ্লিকেশনটার মধ্যে কিন্তু আপনাকে সুইচ করতে হবে। এই মুহূর্তে আপনি যদি ইনস্মার্টের মধ্যে যদি আপনি লগ ইন করতে চান সেখানেও কিন্তু একরকমের প্রবলেম হবে। সেই প্রবলেমটিকে আপনি কীভাবে সলভ করবেন তারপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। কিন্তু আপনাকে এই ভিডিওটির মাধ্যমে বলে দিই, এই মুহূর্তে কিন্তু এই দুটি অ্যাপ্লিকেশনের মধ্যেই কিন্তু টেকনিক্যালি কাজ চলছে। মানে indsmart যেই লঞ্চ করা হয়েছে তার মধ্যে কিন্তু ইন্ডোসিস অ্যাপ্লিকেশনের থেকে অনেক কিছু ফ্যাসিলিটি সেখানে দেওয়া রয়েছে। আমি কিন্তু পার্সোনালি এখনও পর্যন্ত সেই অ্যাপ্লিকেশনটি ইউজ করছি, আমার কিন্তু অ্যাপ্লিকেশনের মধ্যে কোনো কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু যারা নতুন এই দুটি অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করছে বা যারা এখান থেকে লগ আউট করে দিয়েছিল, লগ আউট করার পর আবার পুনরায় লগ ইন করার চেষ্টা করছে, তাদের সাথে কিন্তু এই দুটি অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু এরকম প্রবলেম দেখা দিচ্ছে। পার্সোনালি indsmart অ্যাপ্লিকেশনের মধ্যে যদি এরকম প্রবলেমটি আপনার কাছে দেখা দেয় তো আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই। আপনি চাইলে কিছুদিন ওয়েট করতে চান, ওয়েট করার পর আপনি কিন্তু indsmart অ্যাপ্লিকেশনের মধ্যে সুইচ করে দিতে পারবেন। কিন্তু আপনি যদি চান এই মুহূর্তেই আপনার কোনো পার্সোনালি কোনো এমার্জেন্সি কাজ রয়েছে যে কারণে আপনি indsmart অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার না করে আপনি এখানে ইন্ডোসিস অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে চাইছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার যে হোম ব্রাঞ্চ, মানে আপনার যেখানে আপনি আপনার অ্যাকাউন্টটি বানিয়েছিল আপনার যে হোম ব্রাঞ্চে ভিজিট করতে হবে। হোম ব্রাঞ্চে ভিজিট করার পর সেখান থেকে আপনাকে একটা গ্রিন পিন দেওয়া হবে। সেই গ্রিন পিনটি নিয়ে এসে কিন্তু আপনি ইন্ডোসিস অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি লগ ইন করতে পারবেন। সেরকমই কিন্তু আমাকে এখানে জানানো হয়েছে ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে। ইন্ডিয়ান ব্যাংকের কাস্টমার কেয়ারে কল করে আমি যখন এই পুরো প্রবলেমটির ব্যাপারে বললাম, তারা সেখান থেকে আমাকে সলিউশন দিল যে আপনার যদি indsmart অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে চান তো সেই ক্ষেত্রে আপনি কিছুদিন ওয়েট করার পরে কিন্তু আপনার কাছে indsmart অ্যাপ্লিকেশনের সমস্ত সার্ভিস চালু করে দেওয়া হবে। কিন্তু আপনি যদি এখানে ইন্ডোসিস অ্যাপ্লিকেশনটির মধ্যে এই মুহূর্তে কারেন্টলি ব্যবহার করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে আপনার হোম ব্রাঞ্চের মধ্যে গিয়ে আপনাকে সেখান থেকে আপনাকে একটি গ্রিন পিন নিয়ে আসতে হবে। তারপরে আপনি সেই গ্রিন পিনের সাহায্যে আপনি এই অ্যাপ্লিকেশনটির মধ্যে লগ ইন করতে পারবেন, এরকমই কিন্তু বলা হয়েছে। তো আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন ইন্ডোসিস অ্যাপ্লিকেশনটি আপনি কি এই মুহূর্তে ব্যবহার করতে পারছেন না পারেননি, আগে থেকে আপনি ইন্ডোসিস অ্যাপ্লিকেশনের কাস্টমার ছিলেন না ছিলেননি, আপনি সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন।
আর আপনার যদি কোনো রকম কোনো এমার্জেন্সি না থেকে থাকে, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু কিছুদিন ওয়েট করার পর Indosis অ্যাপ্লিকেশন থেকে সুইচ করে আপনি indsmart অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে আপনি সেখানে কিন্তু খুব সহজেই আপনি লগ ইন করে নিতে পারবেন। এই মুহূর্তে যেহেতু নতুন নতুন অ্যাপ্লিকেশনটি লঞ্চ করা হয়েছে indsmart অ্যাপ্লিকেশনটি, তো সেই ক্ষেত্রে এই অ্যাপ্লিকেশনের মধ্যে বিভিন্ন রকমের বাগ, বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিয়েছিল, যে কারণেই এটাকে সলিউশন করার জন্য ইন্ডিয়ান ব্যাংকের যে টেকনিশিয়ানরা রয়েছে তারা এই অ্যাপ্লিকেশনটির মধ্যে সেই বাগগুলিকে ফিক্স করার চেষ্টা করছে। নতুন যারা এই অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করার চেষ্টা করছে তাদের কিন্তু এখানে লগ ইন করতে দেওয়া হচ্ছে না, কিন্তু যারা লগ ইন করে রেখেছে আগে থেকেই তারা কিন্তু খুব সহজেই অ্যাপ্লিকেশনটিকে ব্যবহার করতে পারছে, যেমন আমিও ব্যবহার করতে পারছি। আর আপনি যদি indsmart অ্যাপ্লিকেশনের মধ্যে কীভাবে লগ ইন করতে হয়, ফার্স্ট টাইম কীভাবে লগ ইন করতে হয় সেটা যদি আপনি না জানেন, তো এর উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওটির লিঙ্ক কিন্তু আপনি ডেসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। আর আপনার ইন্ডিয়ান ব্যাংক নিয়ে যদি কোনো কোনো কোশ্চেন থেকে থাকে তো আপনি অবশ্যই নিচে কমেন্টসে কমেন্ট করে বলবেন, অফিসিয়ালি যেই সলিউশন হয়ে যাবে তারপর কিন্তু আমি একটা নতুন ভিডিও বানিয়ে পুরো প্রসেস আপনাদের কাছে শেয়ার করবো, যে কারণে আপনি কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে, ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।